যত করবি চালাকি পরে বুঝবি এর জ্বালাকি। না, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ চালাক নয়, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ বোকা। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ মানুষকে মানুষকে বন্ধনের মধ্যে রাখতে ভালোবাসে, মানুষকে আঁকড়ে রাখতে ভালোবাসে, মানুষকে ভালোবাসতে বৃশ্চিক কিন্তু পারে। বৃশ্চিক রাশির মানুষ কিন্তু চালাক মোটেই নয়। কিন্তু কথাটা কেন বললাম? কারণে কারণেই বললাম, বৃশ্চিক যদি চালাক হতো, বৃশ্চিক যদি সুযোগের সদ্ব্যবহার করতো, তাহলে দু হাজার তেইশ বছরটা কিন্তু বৃশ্চিকের নিজের একটা বছর হতো, নিজের আইডেন্টিটির একটা বছর কিন্তু দু হাজার তেইশ বছরটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ করতে পারতো। কিন্তু মানুষকে বিপদে ফেলে যে কোনো সুযোগের সদ্ব্যবহার বৃশ্চিক কখনোই কোনো অর্থেই কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার বৃশ্চিক করতে পারবে না বা বৃশ্চিক কিন্তু করে না। বৃশ্চিকের সমস্যা হলো বৃশ্চিক সমস্ত জিনিসকে আগলে ধরতে চায়, যে কোনো জিনিসকে বাঁচাতে রক্ষা করতে চায় বৃশ্চিক রাশির মানুষ। কারণ আপনি দেখুন, আপনার যদি কোনো শত্রু আজকে কোনো অন্যায় কাজ করে না, আর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনাকে যদি বারণ করা হয় যে অন্যায় করছে করতে দিন, ওকে বারণ করবেন না, আপনি কিন্তু আগ বাড়িয়ে চলে যাবেন সেই মানুষটাকে বারণ করতে যে না এটা করবেন না, এটা কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো বৃশ্চিক নিজের আখের গুছিয়ে চলবে, এই ধ্যান ধারণা, এই মানসিকতা কিন্তু বৃশ্চিক নয়। যেখান থেকে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু দু হাজার তেইশ বছরটাকে একদম সুযোগের সদ্ব্যবহার করা থেকে কিন্তু নিজেকে বিরত করে রেখেছিল, এবং এই বিরত করে রেখেছিলই বলে বৃশ্চিক বোধহয় আজকে দু হাজার চব্বিশ বছরে এসে কিন্তু কিছুটা সুফল বৃশ্চিক কিন্তু প্রারব্ধ থেকে লাভ করতে পারে। আসবো ইন ডিটেল আলোচনায়, মাত্র দশটা থেকে বারোটা পয়েন্ট বলবো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য দু হাজার চব্বিশে কি হতে চলেছে। দু হাজার তেইশের কিছুটা গল্প আমরা শুনলাম, এখন আমরা দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির মানুষের অ্যাকচুয়াল কোন কোন জায়গাগুলো থেকে বেটার হবে, কোন কোন জায়গা থেকে বৃশ্চিক কিন্তু লাভবান হতে পারে, সেই জায়গা নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা এই ভিডিওতে করব। মাত্র দশটা থেকে বারোটা পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলোকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ একটু মাথায় ঢুকিয়ে চললে আমার মনে হয় দু হাজার চব্বিশ বছরটাকে কিন্তু আপনি অনেকটা সফলতার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশির সাপেক্ষে যে জায়গাটাকে বলবো সেটা হচ্ছে এই আঁকড়ে ধরার জায়গাটাকে, যে কোনো জিনিসকে কন্ট্রোল করার প্রবণতা, এই জায়গাটা থেকে বৃশ্চিককে কিন্তু একটু বেরোতে হবে। কারণ দেখুন, আপনার পঞ্চমে এই মুহূর্তে কিন্তু রাহুর অবস্থান রয়েছে। আপনি যে কোনো কারোর উপরেই যখন কন্ট্রোল নিতে যাবেন না, এই কন্ট্রোল করতে গিয়ে সমস্যা হতে পারে। সেটা হতে পারে আপনার সন্তান হতে পারে, আপনার পার্টনার হতে পারে, আপনার বাবা মা হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার কালিগস হতে পারে। কারোর ওপরেই বৃশ্চিক কিন্তু এই মুহূর্তে কন্ট্রোলটা করতে যাবেন না। কন্ট্রোল করতে গেলেই সেই জিনিস কিন্তু আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে। সো এই জায়গাটায় বৃশ্চিক কিন্তু একটুখানি কেয়ারফুল থাকবেন। আর সন্তানের জায়গা যদি বলেন যে সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, কন্ট্রোল করবো না, না করলে অন্যদিকে চলে যাবে, কিছুই হবে না। আপনি এই মুহূর্তে সন্তানের ওপর একদম সজাগ দৃষ্টি রাখুন, কিন্তু সন্তানকে এই মুহূর্তে কিন্তু আপনি কন্ট্রোল করতে যাবেন না, তাতে দেখবেন কিন্তু সমস্যা হতে পারে। আপনি কন্ট্রোল ছেড়ে রাখুন, সজাগ দৃষ্টি দিয়ে রাখুন, আপনি দেখুন আপনি কিন্তু অনেক বেটার ফল লাভ করবেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে। এবার যে জায়গাটা বৃশ্চিকের নিয়ে আসবো সেটা হচ্ছে বৃশ্চিকের সম্পর্ক। কারণ দীর্ঘ সময় বৃশ্চিকের কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গা নেই, এবং এখনো আমি বলছি দু হাজার চব্বিশ এপ্রিল পর্যন্ত বৃশ্চিকের সম্পর্ক কিন্তু একদমই বেটার থাকছে না। অনেক ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু এই এপ্রিল পর্যন্ত সময় সম্পর্ক নিয়ে বেশ কিছু দুশ্চিন্তাগ্রস্ত থাকতে হতে পারে। কিন্তু তার পরবর্তী সময় অর্থাৎ মে মাসের সময় থেকে দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসকে যখনই কিন্তু কানেক্ট করবে এবং আপনার লগ্নকে ইনফ্লুয়েন্স করে দেবে না, তখনই কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে রিলেশনশিপ বিল্ড আপ কিন্তু এবছরে দারুণ ভালোভাবে হবে। বহু পুরনো মিসআন্ডারস্ট্যান্ডিং, খারাপ হয়ে যাওয়া সম্পর্ক যেমন একাধারে রিকভার হবে বৃশ্চিকের, আবার নতুন সম্পর্ক কিন্তু বৃশ্চিকের খুব ভালোভাবে তৈরি হবে, বিবাহের কানেকশন বৃশ্চিকের কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে এবং বৃশ্চিকের চলতে থাকা সম্পর্কের জটিলতা, সম্পর্কের মিসআন্ডারস্ট্যান্ডিং, পারিবারিক ক্ষেত্র সমস্ত জায়গায় কিন্তু বৃশ্চিকের একটা আনএক্সপেক্টেড উন্নতির জায়গা কিন্তু দু হাজার চব্বিশ বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে প্রথম দিকে যেটা দাঁড়ালো, আপনাকে প্রথম দিকে কিন্তু আপনার কারোর ওপর কন্ট্রোল নিতে হচ্ছে না, আনকন্ট্রোল অবস্থায় তাদেরকে ছেড়ে দিন। সেকেন্ডে গিয়ে কিন্তু আপনাকে কন্ট্রোল নিতে হচ্ছে না, কিন্তু অটোমেটিক্যালি আপনার হাতে কিন্তু সবার কন্ট্রোল চলে আসছে। অতএব বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিলের পরবর্তী সময় থেকে রিলেশনশিপের জায়গাগুলো কিন্তু অসম্ভব ভালোভাবে কিন্তু একটা বন্ডিংসের জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারেন আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হলে। দ্বিতীয়ত যে জায়গাটা বৃশ্চিককে বলবো, দেখুন একাদশে কেতুর অবস্থান রয়েছে, তার মানে বৃশ্চিককে দু হাজার চব্বিশ বছরে বেশ কিছুটা কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির জায়গা কিন্তু বৃশ্চিককে অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। আনএক্সপেক্টেড কিছু মানি এই সময় কিন্তু মানে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে বৃশ্চিকের হাতে কিন্তু আসবে। সে আপনি যে কোনো কাজের সঙ্গে লিপ্ত থাকুন, আপনি বিজনেস করুন, চাকরি করুন, হেল্প প্রফেশন করুন, যে কোনো জায়গায় আপনি যদি বৃশ্চিক রাশি, মানে শর্ত একটাই, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে কিন্তু আপনার কিছু আনএক্সপেক্টেড মানি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে এই মুহূর্তে কিন্তু আসতে চলেছে। কিন্তু সমস্যা যেটা দাঁড়াবে না বৃশ্চিকের, পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, যে কিন্তু খরচের প্রাধান্যকে দু হাজার চব্বিশে বৃদ্ধি করবে। কোন দিকে খরচের প্রাধান্য বিক্রি করবে, সেটা হচ্ছে এই মুহূর্তে বৃশ্চিকের যে যে জায়গাগুলো থেকে খরচ বৃদ্ধি হবে না, সেটা হচ্ছে আপনার ঘুরতে যাওয়া, আপনার ট্যুরের কারণে আপনার খরচা বৃদ্ধি করবে, আপনার সন্তানের কারণে আপনার খরচা বৃদ্ধি করবে, আপনার কিছু ক্ষেত্রে কিছু লাইফস্টাইল পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা খরচের জায়গা তৈরি করবে। তার কারণ সেভেন্থ হাউসে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করবে আপনাদের, যার কারণে এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে বৃশ্চিকের লাইফস্টাইল পরিবর্তন করার কিছু ইচ্ছা, কিছু পরিবর্তন এমন আসবে যেখান থেকে কিন্তু বৃশ্চিকের দু হাজার চব্বিশ বছরে খরচ বৃদ্ধির মতন কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। সো এই জায়গাটা কিন্তু বৃশ্চিককে একটু দেখে চলার প্রয়োজন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে একটা জায়গা বৃশ্চিককে বলে রাখি, দু হাজার চব্বিশ বৃশ্চিকের কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেড জায়গাটায় অসম্ভব অসম্ভব উন্নতির বছর এই দু হাজার চব্বিশ হবে। কারণ একটা আছে, ফোর্থ হাউসে স্যাটার্ন এই মুহূর্তে অবস্থান করছে কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে। তাহলে দু হাজার চব্বিশ বছরটা বৃশ্চিকের এই মুহূর্তে কিন্তু দায়িত্ব কিন্তু প্রচন্ড বৃদ্ধি পেতে চলেছে, যেটা বৃশ্চিক ভালোবাসে, বৃশ্চিক দায়িত্ব নিতে ভালোবাসে, কিন্তু এখানে কোনো সন্দেহের জায়গা নেই। বৃশ্চিক রাশির মানুষ দায়িত্ব নিতে ভালোবাসে, যে কোনো কাজকে কিন্তু দায়িত্ব নিয়ে করতে বৃশ্চিক ভীষণ রকম ভালোবাসে। এখানে কিন্তু বৃশ্চিকের দু হাজার চব্বিশ দায়িত্ব বৃদ্ধি হওয়ার জায়গা পড়ছে, আপনার উপর বহু মানুষের ডিপেন্ডেন্সের জায়গা তৈরি হবে। এরকম নয় আপনার অফিসেও দেখবেন আপনার উপর ডিপেন্ডেন্সের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, হয়তো আপনার বস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপর ডিপেন্ডেন্স বৃদ্ধি পাচ্ছে, আপনার বিজনেসের জায়গায় আপনার ক্লায়েন্ট আপনার উপর ডিপেন্ডেন্সের জায়গা বৃদ্ধি পাচ্ছে, আবার আপনার পরিবারের কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্সের সম্ভাবনা তৈরি হচ্ছে, আপনার পার্টনার আপনার উপর ডিপেন্ডেন্স হচ্ছে। তো ওভারঅল দু হাজার চব্বিশ বছরটা না বৃশ্চিকের দায়িত্বের জায়গা কিন্তু কোথাও গিয়ে বৃদ্ধি করে দিতে চলেছে এবং খুব সুপরিকল্পিতভাবে বৃশ্চিক কিন্তু সেই দায়িত্বগুলোকে অসম্ভব ভালোভাবে পালন করতে পারবেন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছর। এবং এখানেই কিন্তু বৃশ্চিকের জয় হবে। আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ দু হাজার চব্বিশ সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ সেই জায়গাগুলোকে অবশ্যই কিন্তু আপনি জয় নিয়ে আসতে পারবেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে। এবার যে জায়গাটা বৃশ্চিকের প্রবেশ করবো সেটা হচ্ছে তাদের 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 কর্মের জায়গা। কারণ বৃশ্চিকের দু হাজার তেইশে কিন্তু কর্ম নিয়ে কিছু দুশ্চিন্তা ছিল, বহুত বৃশ্চিক রাশির মানুষের কিন্তু কর্মের জায়গা একটা একটা বাধার জায়গা কাজ করেছে, বিশেষ করে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা ছিল। দু হাজার চব্বিশ কিন্তু বৃশ্চিক রাশির মানুষকে কর্মের জায়গাতে কিন্তু নতুন করে এন্টার করাবে। তার কারণ এই মুহূর্তে ফিফথ হাউসে রাহুর অবস্থান রয়েছে, ফোর্থ হাউসে কিন্তু শনির অবস্থান রয়েছে। তার মানে আপনি বৃশ্চিক রাশির মানুষ কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু দু হাজার বছরটা একদম গোল্ডেন ইয়ার বললেও কিন্তু কম বলা হয়। আবার দেখুন সেভেন্থ হাউসে বৃহস্পতি, তার প্রথমে ষষ্ঠ ভাব, তারপর সেভেন্থ হাউস, তাহলে ষষ্ঠ ভাবে থাকাকালীনও কিন্তু দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু নতুন কর্মজগৎ, কর্মক্ষেত্র পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুফলের জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করবে। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে একাদশে কেতুর অবস্থান রয়েছে, পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, কারোর মারফত কারোর সুপারিশে কিন্তু দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির মানুষের চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে কিন্তু আরো আরো অনেক উজ্জ্বল জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। এখানে একটা জায়গা বৃশ্চিককে বলে রাখি, সেটা হচ্ছে দুটো জায়গা আছে, ফোর্থ হাউসে স্যাটার্ন এই মুহূর্তে অবস্থান করছে এবং সিক্স হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে দেবগুরু বৃহস্পতি সিক্স হাউস এবং স্যাটার্ন ফোর্থ হাউস, তার মানে বৃশ্চিকের দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কর্মক্ষেত্রের বাড়ির কাছেও যেমন উন্নতির জায়গা তৈরি করছে, বাড়ি থেকে দূরবর্তীতেও কিন্তু বৃশ্চিককে একটা উন্নতির জায়গা কর্মক্ষেত্রে তৈরি করে দিচ্ছে। অতএব এটা ভাবার কোনো কারণ নেই যে আমি বাড়ির কাছে আছি বলে আমার উন্নতি হচ্ছে না, আমি বাড়ি থেকে দূরে গেলে আমার উন্নতি হবে, এটা ভাবার কোনো কারণ নেই। এই মুহূর্তে বাড়ির কাছে এবং বাড়ি থেকে দূরে দুটো স্থানেই কিন্তু দু হাজার চব্বিশ কর্মক্ষেত্রের জায়গায় বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু একটা অসম্ভব অসম্ভব উন্নতির বছর সেটা কিন্তু হতে চলেছে। কর্ম নিয়ে দুশ্চিন্তা, কর্ম নিয়ে টেনশন বৃশ্চিকের দু হাজার চব্বিশ বছরে ডেফিনেটলি কমতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। শুধু আপনার ফোকাসটাকে ঠিক করুন, কারণ পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, কিছু ক্ষেত্রে আপনার ফোকাসকে কিন্তু একটু ডিস্টার্ব করে দিতে পারে। তো সেই জায়গাটাই বৃশ্চিককে একটু নজর রেখে চললে আমার মনে হয় দু হাজার চব্বিশ কর্ম সফলতার একটা বছর কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই পেতে চলেছে, এখানে সন্দেহের জায়গা বিন্দু মাত্র বিন্দু মাত্র নেই।
দ্বিতীয় যে জায়গাটা বৃশ্চিককে বলবো সেটা হচ্ছে মাইন্ড ডাইভারশন। পঞ্চমে রাহু অবস্থান করছে, কিছু ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু ডিসিপ্লিনটাকে ব্রেক করার একটা প্রবণতা তৈরি হবে, এটা কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে চলে আসছে। বৃশ্চিকের দু হাজার চব্বিশ বছরে ডিসিপ্লিন ব্রেক করার মতন একটা সমস্যা এটা কিন্তু তৈরি হতে পারে। আপনি যে কোনো কিছুর কিন্তু অ্যাডিকশনের দিকে চলে যেতে পারেন, যে কোনো কিছু নতুন অভ্যাস তৈরি করার একটা কিন্তু ব্যাড হ্যাবিটস আপনার তৈরি করার কিন্তু প্রবণতা তৈরি হতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন। বিশেষ বিশেষ করে আমি কিন্তু বিশেষ জায়গা করে রাখছি যারা কিন্তু অ্যালকোহলিক আছেন, যারা কিছু ক্ষেত্রে কিছু ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু আপনার একটা ইনভেস্টেড মানে প্রবণতা আছে, তাদের দুজনকে কিন্তু এই বছর আমি একটু সচেতন করব। কারণ এই মুহূর্তে পঞ্চমে রাহু অবস্থান করছে, হঠাৎই কিন্তু আপনার নতুন করে কিছু ব্যাড হ্যাবিটস বৃশ্চিকে তৈরি হতে পারে, যে কোনো জিনিসের প্রতি কিন্তু আপনি একটু বেশি অ্যাডিক্টেড হয়ে যেতে পারেন। এই জায়গাটা বৃশ্চিকের কিন্তু লক্ষ্য রাখার প্রয়োজন ভীষণ ভীষণ রকম রয়েছে। দেখুন কোথাও গিয়ে এটা একটা এটা একদম একটা সেপারেট আলোচনা করছি যে বৃশ্চিকের চন্দ্র নিচস্থ হয়, কারণটা কি? বৃশ্চিক কিন্তু চন্দ্র নিচস্থ হওয়ার জন্য কোথাও গিয়ে যে কোনো জায়গায় মাইন্ডটা যদি বৃশ্চিকের একবার ডাইভারশন হয়ে যায় না, সেই মাইন্ডটাকে নতুন করে আবার ডাইভার্টেড করে নিয়ে আসা একটু সমস্যা বৃশ্চিকের জন্য কিন্তু তৈরি হয়। এবং ফোর্থ হাউসে শনি বসে আছে, অতএব ডিসিপ্লিনটাকে কিন্তু নিজের ভাঙার চেষ্টা করবেন না আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে দু হাজার চব্বিশ বছরে, কারণ বছরটা হচ্ছে শনির বছর, আপনারা মঙ্গলের জাতক, তার মানে কোথাও গিয়ে বৃশ্চিকের কিন্তু নিজের ডিসিপ্লিনটাকে ধরে রাখা কিন্তু ভীষণ রকম ভালো থাকছে। সব থেকে বেটার যেটা হচ্ছে স্পিরিচুয়াল দিকটাও কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অসম্ভব অসম্ভব ভালো থাকছে দু হাজার চব্বিশ বছরে। শনির বছর, এই বছর কিন্তু বৃশ্চিকের স্পিরিচুয়াল সাইড কিছু উন্নতি, স্পিরিচুয়াল কিছু ডেভেলপমেন্ট হওয়া এবং স্পিরিচুয়াল গাইডেন্সের একটা জায়গা কিন্তু দু হাজার চব্বিশ বছরে বৃশ্চিক অসম্ভব ভালো পেতে চলেছে, এখানেও কিন্তু সন্দেহের জায়গা কিছু থাকছে না। ফোর্থ হাউসের স্যাটার্ন এই মুহূর্তে নতুন বাসস্থান বৃশ্চিক কিন্তু তোর করে তুলতে পারে, নতুন বাড়ি করতে পারে, বাড়ি ক্রয় এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক করতে পারে, প্রপার্টি ডেভেলপমেন্ট বৃশ্চিক এই মুহূর্তে করতে পারে। আবার উল্টো দিক থেকে দেখতে গেলে যারা বিশেষ করে ফ্ল্যাট কিনে বিপদের মধ্যে পড়েছিলেন, লোন দিতে পারছিলেন না, ফ্ল্যাটটাকে বিক্রি করে দিতে হবে মনে হচ্ছিল, তারাও কিন্তু সেই প্রপার্টিসটাকে এই মুহূর্তে মানে দু হাজার চব্বিশ বছরে বৃশ্চিক কিন্তু গার্ড করে ফেলতে পারবেন নিজের কর্ম প্রতিভার দ্বারা, নিজের ফাইন্যান্সিয়াল দিক উন্নতি হওয়ার জন্য। অতএব টেনশন করবেন না, ডিসিপ্লিন লাইফ মেনটেন করুন, বৃশ্চিকের কিন্তু অনেক বিপদকে নিজেকেই রক্ষা করে নিতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা ডেফিনেটলি থাকছে না। বাড়ি করার ইচ্ছা পূরণ হতে পারে, প্রপার্টিসের জায়গাও কিন্তু ডেভেলপমেন্ট বৃশ্চিকের দু হাজার চব্বিশ বছরে কিন্তু অসম্ভব ভালো থাকছে। এবার যে জায়গাটা বলবো সেটা কিন্তু লিগাল সমস্যার ক্ষেত্রে, কারণ বহু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের লিগাল সমস্যা আছে, লোন সংক্রান্ত ম্যাটারে কারোর লিগাল সমস্যা আছে, কারোর দাম্পত্য ক্ষেত্রে লিগাল সমস্যা আছে, কারোর কোনো প্রপার্টি রিলেটেড কোনো লিগাল সমস্যা আছে। তো এই লিগাল সমস্যাগুলো কি হবে দেখুন, দু হাজার চব্বিশ বছরে কিন্তু বৃশ্চিক রাশি লিগাল সমস্যার ক্ষেত্রে কিন্তু কিছু জয়লাভের জায়গা আপনার তৈরি হচ্ছে, কারণ একাদশ ভাবে কেতু অবস্থান করে আছে, আপনার পুরনো জটিল সমস্যাকে কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। অতএব যাদের কিন্তু এই মুহূর্তে যে কোনো সমস্যায় লিগাল সমস্যা কিছু চলছে, বৃশ্চিক সেই জায়গা থেকে কিন্তু জয়লাভ অবশ্যই করতে পারেন। কিন্তু যেটা দাঁড়াচ্ছে, ষষ্ঠে যতদিন দেবগুরু বৃহস্পতি বসে আছে, নতুন করে কিছু লিগাল সমস্যা বৃশ্চিক রাশির কিন্তু তৈরি হওয়ার একটা প্রবাবিলিটি সেটা থাকতে পারে, সেটা একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে, এটা একটু দেখে নেবেন।
এবার যেটা বলবো একটু হেলথের জায়গাটা বৃশ্চিককে বলে দিই। দেখুন, মন মানসিকতার দিকে যেহেতু ফোর্থ হাউসে স্যাটার্ন রয়েছে, মাঝে মধ্যে দেখবেন দিন পনেরো দিন ব্রেকআপ অন্তর কিন্তু আপনার একটা ডিপ্রেশনের জায়গা তৈরি হতে পারে, এটা একটু লক্ষ্য বৃশ্চিককে রাখতে হচ্ছে। দ্বিতীয়ত, বছরটা শনির মঙ্গলের জাতক, ষষ্ঠে প্রথমে বৃহস্পতি, তারপর সপ্তমে, তার মানে বৃশ্চিকের এই মুহূর্তে যেটা হতে পারে সেটা হচ্ছে নিজের শরীর স্বাস্থ্যে অন্তত পক্ষে কিন্তু এপ্রিল পর্যন্ত সময় একটু নজর রাখা প্রয়োজন আছে। বিশেষ করে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, চেস্ট রিলেটেড কোনো সমস্যা, আপনার ডায়াবেটিস নতুন করে তৈরি হওয়ার কোনো সমস্যা বা উচ্চ রক্তচাপ জনিত কোনো সমস্যা দু হাজার চব্বিশ বছরে কিন্তু বৃশ্চিকের শারীরিক দিকে একটু কষ্ট দিতে পারে, এই জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। কিন্তু এখানে একটা জায়গা আমি বলে রাখি, পঞ্চমে যেহেতু রাহুর অবস্থানটা থাকছে, বৃশ্চিককে সন্তানের স্বাস্থ্যের কারণে কিন্তু কিছু দুশ্চিন্তাগ্রস্ত হওয়া দু হাজার চব্বিশ বছরে থাকতে পারে। সন্তানের কারণে বৃশ্চিকের কিন্তু নতুন টেনশন কিছু তৈরি হতে পারে তার শারীরিক ক্ষেত্রের কারণে। এই জায়গাটা বৃশ্চিককে কিন্তু একটু মাথায় রেখে দু হাজার চব্বিশ বছরটাকে কিন্তু চলতে হবে। এবার যে জায়গাটা বৃশ্চিকের প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস। একদম চোখ কান বুজে কিন্তু বিজনেসের গোল্ডেন ইয়ার হতে চলেছে দু হাজার চব্বিশ বছর, কারণ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি চলে যাওয়ার পর আমাদের কিন্তু বিজনেসের জায়গায় একটা উন্নতি, বিজনেসের জায়গায় একটা সফলতা, বিজনেসের জায়গায় কিন্তু আপনার প্রফিটের জায়গা বৃদ্ধি করা, নতুন বিজনেস স্টার্ট আপ, যারা বিজনেসের সঙ্গে ছিলেন নতুন কোনো আয় ইনকাম সোর্স তৈরি হওয়া, ওভারঅল ক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশ বছর বৃশ্চিক রাশির কিন্তু বিজনেসের একটা ডেভেলপমেন্টের বছর সেটা কিন্তু তৈরি করবে। তবে পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, কোনো নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বিজনেসে বৃশ্চিককে একটু চিন্তা ভাবনা করতে হচ্ছে। অনলাইন ভিত্তিক বিজনেসকে কিন্তু একটা নতুন প্ল্যাটফর্ম দিতে পারে, বৃশ্চিককে সফলতার দিকে কিন্তু এক স্টেপ এগিয়ে রাখতে পারে যদি অনলাইন ভিত্তিক বিজনেসের সঙ্গে বৃশ্চিক কিন্তু যুক্ত থাকে। আবার দেখুন, ষষ্ঠ এবং সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তার মানে নতুন কোনো লোন আপনার কিন্তু বিজনেস থেকে প্রাপ্ত করতে পারেন, বিজনেসের জন্য প্রপার্টিস আপনি এই মুহূর্তে বৃদ্ধি করতে পারেন, বিজনেসের কোনো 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 এক্সপেন্ডিচার বা এমন কোনো সমস্যা যেটা কিন্তু আপনি এই মুহূর্তে বিজনেস থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, এটাও কিন্তু বৃশ্চিকের অত্যন্ত অত্যন্ত স্টেবল জায়গা সেটা থাকতে চলেছে। বিজনেসে চলতে থাকা লোন এই মুহূর্তে কিন্তু আপনি রিকভারি করতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছর। আবার যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, চতুর্থের শনি অবস্থান করছে, তার মানে সেলফ প্রফেশনের মানুষদের কর্মব্যস্ততা কিন্তু দু হাজার চব্বিশ বছরে বৃদ্ধি পাচ্ছে। কর্মের দক্ষতা দেবগুরু বৃহস্পতি সেভেন হাউসে যাওয়ার পর বৃদ্ধি করবে। একাদশে কিন্তু কেতু অবস্থান করছে, সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু আয়ের ইনকামের সোর্সটা সেটাও কিন্তু বৃশ্চিকের দু হাজার চব্বিশ বছরে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব ওভারঅল যদি কর্মক্ষেত্রের জায়গা দেখতে হয়, বৃশ্চিকের ডেভেলপমেন্ট একটা বছর সেটা কিন্তু দু হাজার চব্বিশ অসম্ভব অসম্ভব ভালো সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে একটা কথা বৃশ্চিককে বলে রাখি, বহু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য মানুষ কিন্তু এই মুহূর্তে ঋণ সংক্রান্ত ম্যাটারে কিন্তু একটু জর্জরিত হয়ে আছেন, মনে কিছু কোয়েশ্চেন মার্ক আছে যে লোন মানে ঋণটাকে আমি শোধ করতে পারবো তো, বা এত টাকার ঋণ আমি কি করে শোধ করবো, এই রকম ধরনের সমস্যার মধ্যে যারা রয়েছেন দু হাজার চব্বিশ আপনি দেখবেন আপনার কিন্তু এই ঋণ মেটানোর কিন্তু একটা কিছু পরিকল্পনা, সুপরিকল্পনা তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু বৃশ্চিকের দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা বৃশ্চিককে বলে দিই, যাদের কিন্তু বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপটা কিন্তু একটু জটিল হয়ে আছে, তাদের জন্য বৃশ্চিককে বলবো এই দু হাজার চব্বিশ বছরে কিন্তু পারিবারিক ক্ষেত্রে তৈরি হওয়া জটিলতা, সম্পর্কের তিক্ততা, সম্পর্কের বিবাদ কিন্তু মেটাতে বৃশ্চিক অসম্ভব ভালো পারবে। অনেক জায়গায় বৃশ্চিকের এরকম আছে, আপনার সঙ্গে আপনার বোন বা আপনার দিদির কোনো সম্পর্কের জায়গায় অবনতি রয়েছে, আপনার সঙ্গে আপনার কাকা জ্যাঠার সম্পর্কের অবনতি রয়েছে। তো যে কোনো রিলেশনশিপ বৃশ্চিকের যদি পারিবারিক ক্ষেত্রে গন্ডগোল হয়ে থাকে, সেটাকে কিন্তু বৃশ্চিক অনেকটা রিকভারি দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে অবশ্যই অবশ্যই করতে পারে। লাস্টে যেতে যেতে বৃশ্চিককে কিছু সুখর খবর দিয়ে যায়, নতুন জীবন, নতুন প্রেম আপনার কিন্তু জীবনে আসতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, দু হাজার চব্বিশ বছরে বিবাহের স্থান ঠিক হওয়ার কিন্তু কিছু জায়গা বৃশ্চিকের তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ বছরে। এবং বহুদিনের মনের শখসাদ, মানে যারা সন্তান ধারণ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ বছর বৃশ্চিকের জন্য একটা অসম্ভব অসম্ভব ভালো বছর বলা যেতে পারে, একটা কিন্তু অ্যাচিভমেন্ট ইয়ার সন্তানের জন্য সেটা কিন্তু হতে চলেছে। নতুন সন্তান প্রাপ্তি, নতুন সন্তান ধারণের জন্য বৃশ্চিকের এই বছরটা অসম্ভব একটা ভালো বছর সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নেক্সট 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 ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।